বাদশাহ খুনেন্দ্র গদি আপনার সাথে আমার অনেক কথা আছে দরজা লাগে দাও দরওয়াজা বান করো কচি কাশ কচি যে হামলা হলো সেটা বলে আপনি সাজানে লাটক এই তথ্য তোমার কোন দিয়া কচি হালাকি আপনি গায় মনে করেন এগলে তুমি কি করছো গালু জয়সওয়াল এই হ্যালো এই আমাগরে প্ল্যান কি সুত্তই ফাঁস হয়ে গায়া কার কাছে ফোন করছেন না গালু আসে কমা সালু ভালো করিছে আচ্ছা ঠিক আছে আচ্ছা জরো আমরা সাজানো লাটক তাই এখন তুমি কি করবার চাচ্ছো

ফকেস্তানক হামরা এখন আঠনত তলমো দোস্ত দিছে অরিকের উপরে চাপে আর কি কি লাভ আছে আরে লাভ মানে লাভই লাভ

বা দেখতে পেয়ে যে ভারতে জঙ্গলি হামলা হচ্ছে আর ভারত যে মুসলমান নিধনের জন্য যে কাজটি করছে এটা যেন চাপা পড়ে তারই প্রমাণ পাচ্ছে আপনারা এখনই মিডিয়ায় গিয়ে দেখুন বিভিন্ন খবরে মিডিয়াগুলো আপনারা দেখুন ইউটিউব দেখুন ফেসবুক দেখুন সেখানে স্পষ্টভাবে দলিল সহকারে ভারতের যে এটা নাটক তা সুস্পষ্টভাবে তার প্রমাণ করছে এবং সেটা সবাই প্রকাশ করছে প্রমাণ সহকারে আপনারা দেখলেই বুঝতে পারবেন